আপনারা সবাই জানেন যে আজকে সুপ্রিম কোর্টে আমাদের বহু প্রতীক্ষিত, বহু বিতর্কিত সেই DA মামলা, DA মামলার আজকে হিয়ারিং আছে এবং বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে যে আজকে এই DA মামলা যে বিচারপতি দের বেঞ্চে হিয়ারিংটা হবে সেখানে নাকি লিস্টের সামনের সারিতেই থাকার কথা। এখন বিষয়টা হচ্ছে যে হাজার টাকার প্রশ্ন নয়, লাখ টাকার প্রশ্ন যে হিয়ারিংটা আদৌ হবে কিনা। আমরা ইতিমধ্যেই কয়েকদিন আগে লক্ষ্য করেছি যে দিল্লি হাইকোর্টের একজন বিচারপতির বাড়ি থেকে তার বাড়িতে আগুন লেগে যাওয়ার পরে দমকল এবং পুলিশকে ডাকার পরে তারা আগুন নেভাতে গিয়ে দেখা যাচ্ছে যে সেখান থেকে প্রচুর পরিমাণে অবৈধ টাকা উদ্ধার করেছে। এই টাকা যে বৈধভাবে আয় করা নয় সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তার মানে এটা হচ্ছে যে বিচারপতির পদে থেকে অবৈধভাবে ইনকাম করেছেন এবং বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে। আমরা যে বহুদিন ধরে অভিযোগ করে আসলাম যে যারা দুর্নীতিগ্রস্ত সরকার, যারা যে সরকারগুলো চোরেদের দ্বারা চলছে আর কি, সেই সরকার তারা বিভিন্নভাবে অর্থের বিনিময়ে হতে পারে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে হোক, যাই হোক, তারা কিন্তু বিচারপতিদের প্রভাবিত করে বিভিন্ন মামলার রায় তাদের পক্ষে নিয়ে নিচ্ছে। এবং সুপ্রিম কোর্টের কিছু রায়ের ক্ষেত্রেও কিন্তু মানুষ সেভাবে প্রশ্ন করেছিল এবং সেই সন্দেহ করেছিল, সেই সন্দেহ যে অমূলক নয় সেটা প্রমাণিত হয়েছে পরবর্তীকালে। আজকে আশা করি এই বিচারপতি, দিল্লির বিচারপতির এই ঘটনা ঘটার পরে দিল্লি হাইকোর্টের, আশা করি বিচারপতিরা কেউ ঝুঁকি নেবেন না। এই অভিযোগ তাদের দিকে আসুক বা এই অভিযোগের আঙুল তাদের দিকে আসুক সেটা কেউ চাইবেন না তারা, বা এই কালিমা তাদের গায়েও পড়ুক, কালিমার লিপ্ত হোক তারা, তারা সেটা চাইবেন না। আজকে হিয়ারিংটা নিশ্চয়ই সম্পূর্ণ করবেন এবং এর রায় ইতিবাচক হবে বলে আমরা মনে করি। কারণ দু হাজার নয়ের রোপাতে আমাদের ডিএর অধিকারটাকে প্রতিষ্ঠা করেছে বামফ্রন্ট সরকার। স্বাভাবিকভাবে সেই অধিকার আমরা কোনো মতেই ছেড়ে দিতে চাই না। এই অধিকার আমাদেরকে ছিনিয়ে নিতে হবে এবং সেটা বিচার ব্যবস্থার মাধ্যমেই সুপ্রিম কোর্ট আশা করি আমাদের পক্ষেই রায় দেবেন। আগে আজকে হিয়ারিংটা কমপ্লিট হোক এই আশা আমরা করবো এবং এই প্রত্যাশা করতে পারি যে হিয়ারিংটা আজকে কমপ্লিট হবে। কারণ এরপরে বিচারপতিরা ঝুঁকি নিতে চাইবেন কিনা এটা নিয়ে কিন্তু আমাদের সন্দেহ আছে। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।